আমরাও এরকম কিছু মানুষ আছি, ঈদের সময় ছেলেটারে কোলের মধ্যে নিয়ে বহুটার ঘাড়ের মধ্যে ফুটানি ব্যাগ দিয়ে সামনের মধ্যে ছেড়ে দিলাম, দেখো পাবলিক দেখো। এই ঈদের মধ্যে কি যেন একটা আর ওয়ান ফাইভ না কি যেন মোটরসাইকেল বের হইছে, বউ যেন ঘাড়ের উপরে থাকে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর হাবিব বলেছে, আল্লাহ আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এরা দায়ুসগুলির জন্য প্রতিযোগিতা, কে কার চাইতে বেশি পিক আপ দিয়া পাওয়ার তুলতে পারে। এই পাওয়ার তুলতে গিয়া কম করে হলেও ঈদের মধ্যে পঞ্চাশটা তাজা প্রাণ ঝরে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এদের ভয়ে বাহিরে মোটরসাইকেল বের করা বড় মুশকিল হয়ে যায়। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, শুধু কোরআন সুন্নাহকে মেনে চলতো, মূর্খ নানি দাদির হাফ প্যান্ট পরা অবস্থাতেও মর্যাদা ছিল, সম্মান ছিল, ইজ্জত ছিল, দাম ছিল। আজ আমাদের মায়েরা সব চেয়ার দখল করে নিয়েছে, কিন্তু ভালো করে খবর নিয়ে দেখুন, তারা কোরআন মেনে চলতে চায় না, সুন্নত মেনে চলতে চায় না, মাথায় কাপড়টাও রাখতে চায় না, বুক না ঢেকে ওড়না গলার মধ্যে পেঁচিয়ে রাখে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, সরকার আইন পাশ করেছে আঠারো বছর আগে বিয়ে দেওয়া যাবে না। আবার নিয়ম করেছে কত ফ্রি ফ্রি সাপ্লাই, বিয়ের পরে পরে বাচ্চা নেওয়া হবে না। পঁচিশ তিরিশ বছরে বাচ্চা নিতে চায়, আগের থেকে ভালো একটা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়। যেমনি পেটে বাচ্চা এসেছে, ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড শুরু হয়ে গেল। কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না পানিতে আছে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, মিনারেল আছে না নাই, আয়রন আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চলায়, কিন্তু পেটের ভুঁড়িটা ঢেকে রাখতে চায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআন সুন্নাহর ধার ধারে না। এজন্য আশি পার্সেন্ট মেয়েকে কসাইখানা নিয়ে পেট চিরে চিরে বাচ্চা বের করতে হয়, ঠিক কিনা? ওই নানি দাদিদের বাচ্চাগুলো বুকের দুধ খেয়ে শেষ করতে পারতো না, আর এখন খালাম্মা চাচি আম্মাদের বাচ্চার বুকের দুধ পায়। ওরা রেখেছিল ঢাকা, এরা রেখেছে ফাঁকা। ওরা রেখেছিল ঢাকা, এজন্য আসমান থেকে রহমত আর বরকত নাজিল হতো, এরা ফাঁকা রেখে দিয়েছে, এজন্য আল্লাহর আযাব আর গজব দিয়া গোটা দুনিয়া সয়লাব হয়ে যাচ্ছে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এজন্য ফিরে আসতে হবে মুসলমান কোরআনের কাছে। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা এ সমস্ত অপকর্মের মধ্যে লিপ্ত রয়েছে, দয়া করে বলুন তো দেখি তাদের মাথায় কি আল্লাহর কোরআন আছে? আল্লাহর কোরআন যদি থাকতো, পাতলা কাপড় পরার সময় রেড সিগন্যাল দিয়া সতর্ক করে দিত।
আল্লাহর বান্দি বলবে, আমাকে শরম শরম লাগে, এই পাতলা কাপড় আমি পরতে পারবো না। আর কোরআনুল কারীম মাথায় না থাকার কারণে ওই মেয়েটার কাছে বোরখা নিয়ে যায় দেন, পাতলা নয় মোটা কাপড় নিয়ে দেখেন, দেখবেন শয়তান তার মাথায় প্রসাব করে দিয়েছে, ওর বোরখা পরতে শরম শরম লাগে, আর কোরআনওয়ালাদের ইজ্জত বের করে দেখাইতে শরম শরম লাগে। একই মানুষ কোরআনওয়ালা শরম লাগে জান্নাতে যাওয়ার জন্য, আর কোরআন ছাড়ারা কোরআন ছাড়া তাদের শরম লাগে জাহান্নামে ঢোকার জন্য। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনার আমার সন্তানগুলোকে কোরআনের মধ্যে কোরআনের ফারমায় দিতে হবে, কোরআনওয়ালা বানাতে হবে, তাদের মেমোরির মধ্যে কোরআন ঢুকিয়ে দিতে হবে। যতগুলো মানুষ এখানে বসা, অল্প কিছুদিন আগে আমরা শীত পাড়ি দিয়েছি, শীতের সময় নিজেরা শীতের কাপড় পরতাম, সন্তানকে শীতের কাপড় পরাতাম, নাতিকেও শীতের কাপড় পরাতাম। বাড়িতে যতগুলো মানুষ ততগুলো শীতের পোশাক, শীতের কাপড় আছে। আমার ভাইয়েরা, শীতের কাপড় যদি আপনাকে ঠান্ডা থেকে বাঁচায় দেয়, এই আল্লাহর কোরআন তেমনিভাবে প্রত্যেকটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচায় দেয়। সুবহানাল্লাহ। শীতের কাপড় ঠান্ডা থেকে বাঁচায়, আর আল্লাহর কোরআন মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, যতগুলো মানুষ সবার ঘরে ঘরে শীতের পোশাক, শীতের কাপড় আছে না নাই? যাদের যাদের শীতের পোশাক বাড়িতে আছে তারা একটু হাত তুলে আমার আল্লাহকে দেখাবো। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে স্বাবলম্বী হওয়ার তৌফিক দান করে বলুন আমিন। হাতগুলো নাবান, কারণ ঠান্ডা লাগলে নিউমোনিয়া হবে, বাড়িতে শীতের পোশাক আছে। এবার জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রত্যেকটা জনে জনে বাড়িতে যদি দশজন সদস্য থাকে, দশজন সদস্যের দশটা কোরআন থাকতে হবে, কারণ দশজন সদস্যের দশটা শীতের পোশাক ছিল। এবার বাড়িতে প্রত্যেকটা জনে জনে কয়জনের কোরআন, কয়জনের বাড়িতে দশজন সদস্য থাকলে দশটা কোরআন আছে, দশটা কোরআনই তেলাওয়াত হয়, এরকম কয়টা ঘর আছে বলুন তো দেখি? হাতে গোনা মুষ্টিমেয় কয়েকটা। বেশিরভাগ যেদিকে ভোট পড়বে সেদিকে, বেশিরভাগ যেদিকে রহমত অথবা গজব বরাদ্দ হবে সেদিক থেকে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এজন্য ঘরগুলোকে কোরআন দিয়ে আবাদ করবো ইনশা আল্লাহ। আমাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা জ্ঞানী গুণী মানুষ। আগে বিল্ডিং হয় না, আগে ব্রিজ হয় না, আগে রাস্তা হয় না, আগে কিন্তু ইট বানাতে হয়। ইট বানানোর পর যার দরকার সে বিল্ডিং বানাবে, যার দরকার সে রাস্তা বানাবে, যার দরকার সে ব্রিজ বানাবে। যেহেতু মাদ্রাসা ফ্যাক্টরির মধ্যে কোরআনের মাহফিল, কোরআনের ফ্যাক্টরির মধ্যে আলোচনা হচ্ছে, সেহেতু কোরআন ভিত্তিক কিছু কথা আপনাদেরকে সহজ করে বুঝিয়ে বলতে চায়। ইটের ভাটায় যেমন ইট বানানো হয়, সন্তানগুলোকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানানোর আগে কোরআনের ফার্মায় ঢুকায়া ইমানদার বানাতে হয়। ইমানদার বানানোর পর এটা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যদি হয়, দুনিয়া আখেরাত দু জায়গাতেই সফল কাম হবে। আল্লাহ তুমি আমাদের সন্তানগুলোকে কোরআনওয়ালা বানিয়ে দিও, জোরে বলুন আমিন।
সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, যে মাটির উপরে বসে আছেন এই মাটি যদি পানিতে ফেলে দেন গলে যাবে, রাস্তায় দিলে ধুলা হয়ে যাবে, কিন্তু এই মাটিকে সুন্দর করে খামিরা বানায়া ইটের একটা ফার্মার মধ্যে ঢুকায়া, ওদের মধ্যে কয়েকটা দিন শুকায়া ইটের ভাটায় দিয়া লিমিটেড টেম্পারেচার মেনটেন করে যখন তাপ দেওয়া হবে, আগে ছিল মাটি, ইটের ভাটার থেকে বের করার পর হয়ে যাবে খাঁটি। আগে পানিতে ফেলে দিলে গলে যায়, এবার ইটের ভাটার থেকে বের করার পর পানিতে ফেলে দিলে গলে যায় না, শক্ত হয়। যারা যারা কথা বলছেন না, আপনাদের কিন্তু বেশি করে হয়তো বা বিড়ি টানা হয়েছে, নইলে সগলখড়ি করা হয়েছে, না হলে আল্লাহর দেওয়া জবান আল্লাহর কানে কাজে ব্যবহার হবে না কেন? যে জবান আল্লাহর কাজে ব্যবহার হবে না, সে জবানে কিন্তু কালেমা নসিব হওয়ার সম্ভাবনা কমে যায়। আমরা আমার সুন্দর জবানটাকে নষ্ট করে দিতে চাই না, এজন্য এ জবানে বেশি বেশি করে আল্লাহর গুণকীর্তন করা দরকার আছে না নাই? আগে মাটি পানিতে ফেলে দিলে গলে যায়, এবার ইটের ভাটার থেকে বের করার পর পানিতে ফেলে দিলে গলে যায় না, শক্ত হয়। একই মানুষ কেউ বলে আলেমদের চামড়া তুলে নিব আমরা, আবার কেউ আলেমদের পক্ষে নিজের জীবনকে কুরবান করে দেয়। কথা বলুন ঠিক কিনা? দুজনারই বাপদাদা মুসলমান, একজনার মেমোরিতে কোরআন আছে, তার জন্য আলেমদের চামড়া তুলে নিতে চায় না, নিজের চামড়া দিয়ে আলেমদের জুতা বানিয়ে দিতে চায়। আর আরেকজনের মেমোরিতে কোরআন নাই, তার জন্য সব সময় উঠতে বসতে আলেমদের বিপক্ষে কথা বলে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি তো লতিফ সিদ্দিকী, তসলিমা নাসরিনকে নিয়ে ভয় করি না, আমি ভয় করি আপনাকে এবং আপনা আমাকে নিয়ে। কারণ লতিফ সিদ্দিকী এবং তসলিমা নাসরিন তাদের বাবা মা যদি তাদের মাথার মধ্যে কোরআনকে ঢুকিয়ে দিতে পারত, কোরআনুল করিম যদি তাদের মেমোরিতে থাকতো, ওই সন্তানগুলো, ওই মানুষগুলো পথভ্রষ্ট হতো না, ইসলামের বিপক্ষে কথা বলতো না, তারাও আপনার আমার মতন ইসলামের পক্ষে কথা বলতো। তাদের মেমোরিতে কোরআনুল করিম দেওয়া হয় নাই, এই জন্যই তারা বেয়াদব হয়েছে, ইসলামের বিরুদ্ধে আবল তাবল কথা বলছে। আজকে আপনিও তো সেই কাম করছেন, ছেলেকে কোরআন দেন নাই, মেয়েকে দেন নাই, নাতিকে দেন নাই। আগামী দিনে আপনার আমার ঘরে এই জামানার বড় বড় নাস্তিক আর মুরতাদ বেঈমান জন্ম হতে চলছে। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদের ঘরগুলোকে সামাল দেওয়ার দরকার আছে না নাই? এই যে আমার পাশে বসা, আমার ছোট্ট থেকে দেখে আসতেছে এলাকার প্রবীণ আলেমে দিন হজরতের বগলটা এই এই জায়গাটা বের করে দেখুন, ওখানে টিকার দাগ আছে, অনেক বড় টিকার দাগ আছে। আমারটা বের করে দেখুন, এখানে দাগ নাই। কারণ ওই টিকাগুলো, তখনকার টিকাগুলো ছিল সাধারণ, আর আস্তে আস্তে আপডেট হচ্ছে চিকিৎসা ব্যবস্থা, এই জন্য ওনাদের দাগ হয়েছে কিন্তু আমাদের দাগ হয় না। আমরা ছোট্টবেলাতে আমাদের সন্তানকে টিকা দিচ্ছি কেন? বলে ছোট্টবেলাতে ছয়টা টিকা দিলে মৃত্যুর আগ পর্যন্ত ছয়টা রোগ আর আমার সন্তানকে আক্রমণ করবে না। এজন্য উনিও টিকা দিয়েছেন, আমিও টিকা দিয়েছি, আর আমাদের নতুন প্রজন্ম যারা জন্ম নিচ্ছে তাদেরকেও টিকা দেওয়া হচ্ছে। মাঝে মাঝে টিকা দেওয়ার পর বাচ্চারা জ্বরে আক্রান্ত হয়ে যায়, ব্যথায় অসুস্থ হয়ে পড়ে যায়। তারপরও আপনারা সবাই বলুন তো দেখি, টিকা দেওয়া হয়েছে না হয় নাই?
সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, টিকা দিলেন সন্তানকে রোগ থেকে বাঁচানোর জন্য, কিন্তু কেন আপনি আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআনুল কারীমের শিক্ষা দেন নাই? এই প্রশ্নটুকু যদি আল্লাহর ফেরেশতারা করে, আমরা হান্ড্রেড পারসেন্ট কবরে গিয়া ধরা খেয়ে যাব, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, অসুখ থেকে বাঁচার জন্য টিকা দেওয়া যেমন জরুরি, নাস্তিকতার ভাইরাস থেকে, মোনাফিকি থেকে, শয়তানি থেকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রত্যেকটা মানুষকে তেমনিভাবে কোরআনুল কারীম শিক্ষা করা জরুরি। অল্প কিছুদিন আগে করোনার ভাইরাস যখন এসেছিল, সরকার জাতিকে করোনা থেকে বাঁচানোর জন্য, ইমিউনিটি মজবুত করার জন্য টিকার ব্যবস্থা করেছিল। ওই সময় যদি কেউ বিদেশে যায়, বিদেশে যাওয়ার সময় যা কিছুই চেক করতো, শেষবেলা কিন্তু টিকার একটা কার্ড চেক করতো, বুস্টার টিকা দেওয়া আছে কিনা তার কার্ড চেক করতো। যদি দেখা যেত তার টিকা দেওয়া নাই, বিদেশ তাকে ফিরিয়ে দিত আর বলতো, তোমার ভিতর দিয়ে আমার দেশের মধ্যে ভাইরাস ঢুকতে পারে, তোমার ভিতরে টিকা দেওয়া নাই, সুতরাং তুমি অসুস্থ হয়ে যেতে পারো, ভাইরাস বহন করতে পারো। আমার প্রিয় ভাইয়েরা, টিকা ছাড়া বিদেশ যদি আপনাকে এলাও না করে, আল্লাহর কোরআন ছাড়া জান্নাতেও এলাও করা হবে না, ঠিক কিনা? এজন্য আমরা আমাদের সন্তানগুলোকে কোরআনওয়ালা বানাবো তো ইনশাআল্লাহ। আমরা আমরা কোরআনের সঙ্গে কারা কারা থাকতে চায়, কোরআন দিয়ে জীবন করতে চায়, তারা কোরআনের সঙ্গে আর একটা বার হাত তুলে আমার আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দুনিয়ার মুসলিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের এই মহতে আয়োজনের সম্মানিত মেহমান সম্ভবত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব ফারহাদুজ্জামান মাহাদি মহোদয়, তিনি আমাদের মাঝে তাশরিফ নিয়ে এসেছেন। অত্যন্ত জ্ঞানগর্ভ গুরুত্বপূর্ণ নসিহত তিনি আমাদের সামনে ফরমাবেন। আমি এলাকার মানুষ, বাড়ির মানুষ, ঘরের মানুষ, যদিও ব্যস্ততার কারণে বিভিন্ন সময় হয়তোবা আপনাদের ডাকে সাড়া দিতে পারি না, তারপর বেঁচে থাকলেই দেখা হবে ইনশাআল্লাহ। আমি আমার প্রাণপ্রিয় মার জন্য দোয়া চাইতেছি, আপনাদের জন্য দোয়া রইল। এই আয়োজন যারা করেছেন ঈদের পরে, মানুষ যেন গান থেকে পাপ থেকে দূরে থাকে, মানুষ যেন একটু আল্লাহর কোরআন শোনার সুযোগ পায়। যারা কষ্ট করেছেন, সফলতা ব্যর্থতা আল্লাহর কুদরতি হাতে। এতগুলো মানুষ, একটা মানুষও যদি এই কোরআনের মাহফিলের ওসিলা করে হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, তাইলে আমরা সবাই সফল কাম। আর একজনের ওসিলায় আল্লাহ আমাদেরকে সবাইকে মাফ করে দিতে পারেন, সুবহানাল্লাহ। সুতরাং ছোট্ট ভাই সহ যারা, হাবিবুল্লাহ ভাই সহ যারা আয়োজন করেছেন, সকলের জন্য দোয়া, ভালোবাসা, মোবারকবাদ রইল। আপনারা যারা প্রচণ্ড গরমে দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ তাবারক তাআলা এই মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেন। আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করেন। সকলের সুস্বাস্থ্য, সুদীর্ঘ ইমানি হায়াত প্রত্যাশা করে আমি আজকের মতন আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। আগামী সতেরো তারিখ মথুরাপুর মাদ্রাসায় আমিও আছি। আমাদের মোহতারাম শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুল বাসেদ খান দামাত বারকাতুহুমুল আলিয়া ভাইজান অসুস্থ রয়েছিলেন দীর্ঘদিন ধরে, অ্যাক্সিডেন্ট ধরে হয়ে অসুস্থ হয়ে আছেন। আমরা গোটা দেশের মানুষ অন্তরের হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে মহান রবের কাছে তিনার সুস্থতার জন্য দোয়া করেছি। এগুলো আমাদের মাথার তাজ, মাথার উপরে ছায়া, মাথার উপরের ছাতা। আল্লাহ তাআলা হযরত ওলামা ইকরামের হায়াতকে লম্বা করে দেখ, বলুন আমিন। আজকে যে সমস্ত ওলামা ইকরাম এসেছেন তাদের জবান দিয়ে এলাকার মানুষের হেদায়েতের জন্য, নাজাতের জন্য যে কথাগুলো প্রয়োজন, আল্লাহ তাআলা সে কথাগুলো বলার জন্য তৌফিক এনায়েত করেন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আবারও সকলে সুস্বাস্থ্য, সুদীর্ঘ ইমানি হায়াত প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।